NHPC বা ন্যাশনাল হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের পক্ষ থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে, যে নোটিফিকেশনের মাধ্যমে এখানে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। ন্যাশনাল হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের যে নোটিফিকেশনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে রিক্রুটমেন্ট টু নন এক্সিকিউটিভ পোস্টের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। নন এক্সিকিউটিভ পোস্টের জন্য আপনারা যদি আবেদন করতে চান, অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ন্যাশনাল হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের যে official recruitment notification non executive পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে 2ই সেপ্টেম্বর 2025 থেকে শুরু হয়েছে, চলবে আপনাদের 1ই অক্টোবর 2025 পর্যন্ত। প্রত্যেকটি পদ রয়েছে এবং সেই পদ অনুযায়ী পোস্টগুলো রয়েছে, আমি এক এক করে বলে দিচ্ছি আপনাদেরকে। এক নম্বর পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট রাজভাষা অফিসার। অ্যাসিস্ট্যান্ট রাজভাষা অফিসার পে স্কেলে বেতন পেয়ে যাবেন 40,000 থেকে 1,40,000 টাকা। এবং আপনাদের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাস্টার ডিগ্রি যে কোনো রেকগনাইজ ইন্ডিয়ান ইউনিভার্সিটি থেকে, ইন হিন্দি অথবা ইংলিশে ইলেকটিভ সাবজেক্ট আপনাদের থাকতে হবে ডিগ্রি লেভেল, অথবা মাস্টার ডিগ্রি থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইন্ডিয়ান ইউনিভার্সিটি থেকে, ইংলিশ এবং হিন্দি থাকতে হবে ইলেকটিভ সাবজেক্ট ডিগ্রি লেভেলে। টোটাল এখানে বয়স, আপনাদের বয়স চেয়েছে 30 বছরের মধ্যে, 30 বছরের মধ্যে বয়স হতে হবে। টোটাল শূন্যপদ রয়েছে 11টি। 2 নম্বর শূন্যপদ হচ্ছে junior engineer civil. Junior engineer সিভিলের জন্য 29,600 থেকে 1,19,500 টাকা বেতন পেয়ে যাবেন। ফুল টাইম 3 বছর regular diploma in civil engineering যে কোনো গভর্নমেন্ট বা গভর্নমেন্ট রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে 60% মার্কস নিতে হবে এবং গ্রেড থাকতে হবে জেনারেল, OBC, WS এবং 50% মার্কস থাকতে হবে SC, ST, PWBD। 30 বছরের মধ্যে বয়স হতে হবে। টোটাল 109টি শূন্যপদ রয়েছে এখানে। 3 নম্বর হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এখানে 29,600 থেকে 1,19,500 টাকা বেতন পেয়ে যাবেন। ফুল টাইম 3 বছরের রেগুলার ডিপ্লোমা লাগবে আপনাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং 60% নম্বর থাকতে হবে আপনাদের। Electric discipline including electrical, electrical and electronics, electrical। বয়স হয়েছে 30 বছরের মধ্যে। টোটাল শূন্যপদ 46টি রয়েছে। পরবর্তী শূন্যপদ জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল এবং এখানে ফুল টাইম 3 বছরের রেগুলার ডিপ্লোমা থাকতে হবে আপনাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, 30 বছরের মধ্যে বয়স হতে হবে। টোটাল 49টি শূন্যপদ রয়েছে। 5 নম্বর হচ্ছে junior engineer F and C, full time 3 বছরের রেগুলার ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ফুল টাইম 3 বছরের রেগুলার ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং 60% নম্বর নিয়ে। 30 বছরের মধ্যে বয়স হতে হবে আপনাদের। 17টি শূন্যপদ রয়েছে এখানে। 6 নম্বর হচ্ছে সুপারভাইজার IT. Supervisor আইটির জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে with DOEACC level, DOEACC A level course থাকতে হবে গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে।
60% নম্বর থাকতে হবে অথবা 3 বছরের পলিটেকনিক ডিপ্লোমা থাকতে হবে computer science, IT, government recognise থেকে 60% নম্বর নিয়ে, অথবা বিসিএ বা বিসিএ কম্পিউটার সায়েন্স IT যে কোনো গভর্নমেন্ট বা রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে 60% নম্বর নিয়ে, 30 বছরের মধ্যে বয়স হতে হবে। একটি শূন্যপদ রয়েছে। এসআর অ্যাকাউন্টেন্ট এর জন্য inter CA pass and inter CMA pass candidate এখানে আবেদন করতে পারবেন। 30 বছরের মধ্যে বয়স হতে হবে। শূন্যপদ রয়েছে 10টি। এরপর রয়েছে হিন্দি ট্রান্সলেটার। হিন্দি ট্রান্সলেটারের জন্য মাস্টার ডিগ্রি থাকতে হবে, 1 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, 30 বছরের মধ্যে বয়স হওয়া চাই। 5টি শূন্যপদ রয়েছে। এখানে যে আবেদন করবেন তার জন্য যে ফি দিতে হবে আপনাদেরকে, জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 600 টাকা আবেদন ফি প্লাস ট্যাক্স নিয়ে 708 টাকা আবেদন ফি। 708 টাকা আবেদন ফি দিতে হবে জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। যারা SC, ST, PWBD, ex serviceman বা মহিলা রয়েছেন তাদের কোনো আবেদন ফি দিতে হবে না এখানে। স্কিম অফ এক্সামিনেশন বা computer test based writing examination যেটা হবে হিন্দি ইংলিশ মিডিয়ামে হবে। 3 ঘন্টা আপনাদের সময় থাকবে, 200 নম্বর থাকবে। Junior engineer civil, electrical, mechanical E and C এবং সুপারভাইজার IT এবং এসআর অ্যাকাউন্টেন্টের জন্য পার্ট ওয়ানে থাকবে consist of 140 MCQ concern discipline এবং পার্ট টুতে থাকবে কনসিস্ট অফ 30টি এমসিকিউ অফ জেনারেল নলেজ এবং পার্ট থ্রিতে থাকবে 30 MCQ for reasoning on reasoning. For assistant Rajbhasha officer এবং হিন্দি ট্রান্সলেটারের জন্য 110টি কোশ্চেন থাকবে। পার্ট ওয়ানে কনসিস্ট 40 এমসিকিউ, প্রত্যেকটি 1 নম্বর করে। পার্ট টুতে থাকবে consist of 30 MCQ general awareness, part থ্রিতে থাকবে 30 এমসিকিউ রিজনিং। আবেদন করার জন্য nhpcindia.com official ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। নিচের দিকে আপনারা চলে আসবেন, কেরিয়ার বলে একটি অপশান পাবেন, কেরিয়ার অপশানে ক্লিক করবেন। কেরিয়ার অপশানে ক্লিক করার পর জব সার্চ, এখানে রয়েছে আপনার ফুল নোটিফিকেশনটা।